রোজ রোজ তুমি কি শুরু করেছো বলো তো? হ্যাঁ,
আমি বার করেছি, এখানে ভিজানো ছিল, কি ছিল ওতে? মনে হয় আমি বার করেছি।
কি শুরু করেছো একেবারে? রোজ রোজ ওই 1:30টার মধ্যেই খাওয়াতে হবে নাকি?
বয়স্ক মানুষকে 1:30টার মধ্যে খাওয়াবো না তো কি? তাও তো দেরি হয়ে যাচ্ছে।
তা আরও একটা আগে খাইয়ে দাও।
একটার আগে আবার খেতে চায় না। এবার শুরু শুরু খাইয়ে দেওয়া হলো, ওকে কিছুতে শান্তি নেই।
বলো ওকে চুপ করতে, চুপ করতে বলো, বলো
কোন হাতে লাগবে? এটা
দাও একটা, ওইটাই দাও, ডিম তুলতে।
কে বলো।
এই যে শুক্তো, আজকে ঝোলে ঝোলে শুক্তো।
First class.
এটা টানো টানো, ভাত টানো। ঝোলে তোমাকে আমি আজকে ডুবিয়ে দেবো।
আহা, ডুব দে মন শুক্তো বলে, ডুব দে মন শুক্তো বলে, আর কত চেঁচাবি তুই পটি পেলে, ওরে তুই কেন?
দেখো গিয়ে ওর পটি পেরো কিনা। কেন আগে
বাহ, আমায় ছেড়ে খাওয়া শুরু করে দিলে।
খুব খিদে পেয়েছিল, ভীষণ খিদে পেয়েছিল, কি করব।
তোমার মতো কিছু
এই
লোক এই পৃথিবীতে আছে যারা এরকম কথা বলবে।
বলে নাও, তুমি বলেছো খিদে পেলে।
আমি যে এই দায়িত্ব নিয়ে ওকে ওই তিনতলার ছাদে নিয়ে গেলাম, আবার নিয়ে এলাম, 3 33 66টা সিঁড়ি উঠলাম ভাঙলাম, তার জন্যে এতটুকু কষ্ট হলো না যে একটু বসে থাকি।
হ্যাঁ,
তারপরে বলো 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 বলো।
কথাটা শোনো এবার, এবার আমার তোমার বলা হয়েছে, তুমি বলেছো খিদে পেয়ে গেলে কারোর জন্য বসতে হবে না, খেয়ে
তো ভাত কম আছে, জন্য আছে।
হ্যাঁ সে তো বলেছে একদম
নেবে। তাহলে আমার খুব খিদে পেয়েছিল তাই খেয়েছি।
কি চলছে?
গুড, তাহলে ভালো করেছো, বেশ
হ্যাঁ,
হ্যাঁ
করেছো।
আমার ভাত লাগবে না?
ওটা কি আচার নাকি?
না, ডিমের ঝোল দিয়ে মেখেছি শুক্তো।
না, আপনাদের দেবো,
হুম,
আর তোমার আর বাবার হচ্ছে মাছের ঝোল।
আপনাদের দেবো।
দে দে, মাছের ঝোল
হ্যাঁ
এই যে
দিবি দে, ডিমের ঝোল দিবি দে, দে তারপর দে ঝোল দে, তারপর
ঠিক আছে,
আলুটা মাকে তুলে দাও,
না নাহলে ডিমের ঝোল দে। বাস বাস,
এইটা তোমার নিয়ে নাও, আর ডাল তোমার।
ব্যাস ঠিক আছে। হুম,
আমি তুলে ফেলে দিলাম।
আর এই সেদিনকে স্মার্ট বাজার থেকে সেই চিপস কিনেছিলে, সেই
আচ্ছা, তাই কীরকম লাগছে, একটু অন্যরকম লাগছে।
ভেজে রেখেছি। হ্যাঁ নাও।
হুম, দেখি ফেলো, ফেলতে থাকো, ফেলতে থাকো। হুম হুম,
না মনে
তো আজকে চিল্লাবে, প্রচুর ও একটু পাবে। দেবে
লাগলে নিয়ে নিও,
দেবো তোমাকে।
না
কৌটোয় ভরে রেখেছিলাম, ভালো খেতে
হ্যাঁ
না
কিন্তু, আমরা টেস্ট করেছি।
না দাও না না
চলো খাওয়া শুরু করো।
হ্যাঁ খাও।
না
খাও না রে বাবা তোমরা তো।
ওই দেখো ওদিকে, বলে তুমি নাও, ও বলে তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
না না, তুমি তো তাহলে তো নাকের ডগাতে রাগ বসে আছে,
পাইলে তুম পাইলে তুম পাইলে
আমার লাগবে না।
पहले तुम, पहले तुम, पहले तुम।
তুম পাইলে তুম পাইলে তুম পাইলে তুম পাইলে তুম।
নাকের ডগার উপরে রাগগুলো বসে থাকে।
মা মাছ খাও, অবস্থা। মা মাছ খাও।
না না না, আমি মাছ খাবো না,
ডিম প্রেমী।
আমি মাছ খাবো না,
ডিম খাবো, আমি ডিম খাবো, বাচ্চাদের মতো আমি ডিম খাবো।
আমি ডিম খাবো গো।
শালা এটা কি হলো? ও এইভাবে
ঝোল আটকে নিতে হবে। আচ্ছা
সরি, আমি দাদাকে ছাড়া খাওয়া শুরু করে দিয়েছিলাম, কিন্তু কি করবো, আমার ভীষণ খিদে পেয়েছে।
হুম,
জানো তো আমি সকালে কি খেয়েছি?
না তো
ওটা মাছের ঝাল।
ছালের সাথে ওই জায়গাটা একটু তেল আছে পেছন দিকটা।
কেন, কি সমস্যাটা কি হয়েছে?
কিছু না,
এটা বুঝলো খাবে তাই।
গুলু খাবে। হ্যাঁ গুলু খাবে,
গুলো তো বাবা রে,
গুলু আবার খাবে না।
এই পাঁপড়টা কিন্তু হেভি খেতে, বেশ খেতে।
দেবো দুটো মুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে।
চায়ের সঙ্গে ভালো লাগবে।
এগুলো কিসের পাবো?
কিসেরটা বলতে পারবো না,
কি ডালের হবে না, আল
কচু। না না কচু।
কচু মচু না,
কচু মচু না, রোজ হতো। হুম, একটা খেয়ে দেখো, কচু না ধরতে, তুমি অবশ্য বুঝতে পারবে না।
তুমি হুতাশে করো, হুতাশে এটা ওটা ওটা, তাহলে এটা খাবো না। ডিমের ঝোলটা কি ঝাল হয়েছে গো,
হ্যাঁ
ডিমের ঝোলটা কি ঝাল হয়েছে গো,
হুম,
রাত্রে রুটি খেতে পারবো না তো।
তাহলে ভাত করে দিও।
হয়েছে আজকে শুক্তোটা ঝোলঝোলে।
হুম,
মাছের ঝোলও তো ঝাল হয়েছে।
নুনও তো কম হয়েছে মনে হচ্ছে।
নুনটা তুমি শুকনো করে মাখছো তাই।
না না, আমি ঝালও নেবো না, নুনও নেবো না, কিছু লাগবে না।
তোমরা আদিম যুগে চলে যাও।
হ্যাঁ
যখন ওই মিষ্টি আবিষ্কার হয়নি, মিষ্টি খাওয়া ছেড়ে দিচ্ছ, নুন আবিষ্কার হয়নি, নুন খাওয়া ছেড়ে দিচ্ছ, ঝাল সেটাও ছেড়ে দিচ্ছ।
হ্যাঁ,
তোমরা আদিম যুগে চলে যাও।
সোমবার যাবো ডাক্তার দেখাতে।
যাবো ভাবছি।
ওই কাঁচা বনের ওই সব পাওয়া যেত, কাঁচা মাংস, কাঁচা ওগুলোই খাও।
হুম,
তোমরা এখন আদিম যুগে চলে গেছো।
তোমার প্রবলেমটা কি হচ্ছে? তুমিও খাও না, মিষ্টি ছেড়ে দাও, নুন ছেড়ে দাও।
দাও তো কৌটোটার ওই আচারের, আচার বলছে ইয়ে আচার না, ওটা হলো
এটা আচার? কার বাবার ক্ষমতা ওটা বোঝা, ওটা আচার?
আরে ঠিক আছে, ওই যে বললাম সব ছেড়ে দিয়েছে, তার ফল এগুলো।
না, সে ছাড়েনি, তাকে তাকে পানিশমেন্টে রাখা হয়েছে যেগুলো খেতে দেওয়া হবে না, শরীরে ক্ষতিকর যেগুলো।
এই নাও ধরো।
হুম।
কালকে একজন comment করেছে, কালকে না তার আগের দিন,
এটা কি পুরোটা ডাল?
হ্যাঁ নিও, যে আপনি ভাতটা মাখেন কেন এত?
কে?
কেউ একজন, নামগুলো তার মনে নেই।
কাকে আপনাকে বলছে?
হ্যাঁ, তো তার উদ্দেশ্যে বলি, ভাই মেখে না হলে খাবো কি করে? আমাকে বলো তো, মেখে ভাতটাকে না মাখলে খাবো কি করে? ঝোল দিয়ে বা কিছু।
ওরা বোধহয় করে খায় না সব।
না, অনেকে আছে ট্রেনে যেরকম সফর করার সময় খায়, ভাতের মধ্যে একটু ডাল নিয়ে নিল, ওটা খেয়ে নিল। আর ভাতের
হ্যাঁ।
আরে ওটা সাফার, আর এটা বাইরের ডাইনিং টেবিলে বসে খাওয়া।
মধ্যে না, তারা জিন্দেগি কা সফর করছে, সেই জন্যে।
কিছু মানুষের আছে, কোনো কিছু পেলো না তো comment তো করতে হবে ভুলভাল, তাই করে।
হুম। মা মেখে মাখে।
দেখছে, হ্যাঁ দেখছে এই ভিডিওতে কিছু ভুলভাল comment করা যাচ্ছে না ড্রেস নিয়ে বা ল্যাঙ্গুয়েজ নিয়ে, তাহলে এটা নিয়ে করি। আরে ভাত না মাখলে খাবে কি করে একটা মানুষ?
বলে আমাদের ডাবলুকেও গুবলুকেও ভাত দিলে আমরা মেখে দিই।
আরে এটা বলছে আপনি ভাত মেখে খান কেন? আরে আশ্চর্য বাচ্চা ব্যাপার, ভাত মাখবো না তো কি, এবারে আঙ্গুল চাটবে, চাটছে। আজকে হয়তো বলবে আপনি খেতে খেতে এত আঙ্গুল চাটলেন কেন?
ওটা উত্তম কুমারের স্টাইল। উত্তম কুমার অনেক সিনেমাতে আঙুল চেটে চেটে খেয়েছে ভাত, বাঘবন্দি খেলা, তারপরে আরো অনেক কিছু।
হুম
এটা হচ্ছে বলতে হবে এদের নেগেটিভ কিছু একটা comment থাকে, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে বললাম মা না মাখলে খাবো কি করে, সেটা একটু দেখিয়ে দেবেন।
ওই জন্য তো কথায় আছে, কি আছে কথায়, আপ রুচি খানা আর পর রুচি পরনা।
আমি কি জানি তুমি কি বলতে চাও? না, আমাকে যদি যে কমেন্টসটা করেছে সে যদি দেখিয়ে দিতে পারে তরকারির সঙ্গে ভাতটা না মেখে কি করে খেতে পারে, অবশ্যই আমি তাহলে তাই করব। ভালোই তো, হাত লাগাতে হবে না, মাখতে হবে না, বিশেষ করে শীতকালে সুবিধা।
রে
জানি না, আমার খাওয়া শেষ। এই যে,
ডিম খেলে না?
হ্যাঁ, একজন বলেছে বরবটি শ্যামনগরে থাকে, ও খুব কমেন্টস করে আমার ইয়েতে, ডিম খাবো, বরবটি পোস্ত একদিন দিদি করবেন তো। হ্যাঁ, আমরা আগে খুব খেতাম না বরবটি পোস্ত।
হুম।
আসলে এখন সব ইউরিক অ্যাসিড হয়ে যাওয়াতে বিনস জাতীয় জিনিস খাওয়া বাড়িতে বারণ, মানে সকলেরই বারণ, সকলে আমার না, বাবার আর দাদার। সেই কারণে বরবটি মানে বিনস জাতীয় জিনিসটা হয় না। বিনস তাও বলেছে যখন আমি একবার করব।
বছরে একবার খাওয়া যেতেই পারে, অল্প করে করবো বরবটি পোস্ত। আমরা আগে খুব খেতাম।
বেশ একটু ঝাল ঝাল করবে, নাহলে বরবটির একটা ইয়ে স্মেল থেকে যায়।
আজকে ইয়ে হতো না, হ্যাঁ
ঝিঙা রাখলো তো, করলো না তো,
3 দিন আগে নিয়ে এই জন্য
কালকে করবে, কালকে করবে।
কালকেই তো নিয়েছি, এগুলো তো শেষ হলো, আগামীকাল করবো।
দেখবে শুকিয়ে যাবে,
দেখ এখনই বার করে ঠিকঠাক করে রাখলাম।
ঝিঙেটা বুড়োই নিয়েছো, অত মোটা মোটা ঝিঙে নেয় কেউ?
দেখবো বুড়ো কোনটা,
হলুদ দেখবে তুমি পেটটা, ঝিঙের পেটটা এত মোটা,
ওটা ওইরকম হয়ে গেছে,
আমার তো মনে হচ্ছে বুড়ো, হলুদ হলুদ হয়ে গেছে।
ফেলে দেবো, হয়ে যায়।
কেন ফেলবো? পয়সা দিয়ে কিনেছি, যার কাছ থেকে নিয়েছো তাকে বকবো,
বাচ্চু
যার কাছে নিয়েছো তাকে দেখাবো।
বাচ্চুর কাছে নিয়ে না,
চলো সব খাওয়া শেষের পর্যায়ে। দাদার মাছ এই যে
বুড়োর কাছ থেকে নিয়ে যাবো না, বুড়োর কাছ থেকে নিয়ে যাবো। বাচ্চুর কাছে থাকলে কি হবে?
বাচ্চুর কাছ থেকে নিলে, বাচ্চুর কাছ থেকে নিলে অ্যাটলিস্ট বাচ্চুকে দেখালে বাচ্চু আবার দেবে, এটুকুনি আমি জানি।
বাচ্চুর কাছে পয়সা পায় বলে দেখেছি।
আরে আমি বাবুর হাতে ওখানে না একটা ফোসকার মতন দেখলাম তখন, তাই জন্য আমি জিজ্ঞেস করলাম যে ওটা কি ফোসকা পড়েছে।
হুম হুম
তারপর ভাবলাম বাবুর হাতে ফোসকা পড়েছে অথচ আমরা সকাল থেকে কেউ টের পেলাম না, এটা কি করে হয়?
এটা তো হলো না। ওরে বাপরে, একটু ঘষা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাপরে, ও মা গো মা, মা কি জোর লাগলো রে বাবা রে বাবা, কতটা ফোসকা পড়েছে, কি অবস্থা আমার। ওরে হাতটা নাড়তে পারছি না, ব্যথা চোটে আমি হাতে রে।
এই ধারে।
আর এধারে মাংসের
আমি তাই বলছি ফোসকা পড়লো, ফোসকাটা ফেটে গেল আর বাড়ি
আর এখন যেন কিছু না হয় সোমবার পর্যন্ত, কারণ ঋষি থাকছে না, আজ থেকে ঋষি ছুটিতে আছে,
হুম
না।
সাবধান।
হ্যাঁ, তাই আমি ভাবছি না বাবুর কিছু হলে পাড়া শুদ্ধ টের পাবে।
ইয়ে কথা যেন একটা কি বলতে গেলাম
বলো
ভুলে গেল
চম্পককে,
কথা, কিছু কিছু বুঝে নিতে হয় নাকি, সে তো মুখে বলা যায় না।
তুমি গুবলু যাও, তোমার তো মাছ। হুম।
চলো এই যে আরেকজন ডিম খাচ্ছে দেখো, মানে কুসুমটাকে সুন্দর করে রেখে দিয়েছে। আর ওইখানে গুবলুর জন্য ডিমের কুসুম আর মাছের ছাল রাখা হয়েছে, এই যে এখানে, এখানে।
ওটা মায়ের তরফ থেকে।